পাট দিয়ে অভিনব দুর্গা প্রতিমা তৈরি করে তাক লাগালেন মুর্শিদাবাদের বহরমপুরের শিল্পী রাজেশ দাস। তিন মাস অক্লান্ত পরিশ্রম করে পাট ও পাটের দড়ি দিয়ে দুর্গা প্রতিমা নির্মাণ করেছেন। মুর্শিদাবাদের কান্দি মহকুমা এলাকার বণিকপাড়া আগমনী সংঘ সর্বজনীন দুর্গোৎসব কমিটির জন্য এই মূর্তি নির্মাণ করা হয়েছে বলে জানিয়েছেন শিল্পী রাজেশ। মৃৎশিল্পী হিসেবে বাবার কাছে হাতে খড়ি, তখন তার বয়স মাত্র বারো বছর। দু হাজার বারো সালে বর্ধমান আর্ট কলেজ থেকে পাশ করে নিজের মেধা ও সৃজনশীলতা দিয়ে নিত্য নতুন শিল্প সৃষ্টিতে মেতে ওঠেন। দু হাজার বাইশে কাগজের দুর্গা বানিয়ে চমকে দিয়েছিলেন সকলকে, পুরস্কারও জোটে। এবছর পাট ও পাটের দড়ি দিয়ে দুর্গা প্রতিমা কেন? শিল্পী রাজেশ দাস বলছেন, মুর্শিদাবাদ জেলার অর্থকরী ফসল পাট, কিন্তু পাটের দাম না পাওয়ায় চাষিরা আর্থিক ক্ষতির মুখে পড়েন। সেই পাট চাষিদের পাশে দাঁড়ানোর বার্তা দিতেই এইভাবে মূর্তি তৈরির ভাবনা। এর আগে পাট ও খবরের কাগজের টুকরো দিয়ে তৈরি গণেশ তিরুপতি মূর্তি নির্মাণ করে রাজ্য ও জেলা স্তরে পুরস্কৃত হয়েছেন। নাম উঠেছে ইন্ডিয়া বুক অব রেকর্ডসেও। পুজো উদ্যোক্তাদের অন্যতম চিন্ময় দাস বলেন, পাট চাষিদের পাশে দাঁড়ানোর বার্তা দিতেই এই মূর্তি তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে। এই পাটের তৈরি দুর্গা প্রতিমা দর্শনার্থীদের কাছে কতটা সমাদর পায় এখন সেটাই দেখার। সঙ্গে রাখুন নিউজ Bangla Disha.
এই পাট পাট দিয়ে কেন দুর্গা ঠাকুর বানাতে গেলেন আপনারা?
হুম। পাট দিয়ে বানাতে গেলাম, তার কারণ হচ্ছে দেখছি মাটির কাজও হয়, আর হঠাৎ আগের বছর কাগজেরও হয়েছিল, এবার একটু চিন্তা ভাবনা একটু আলাদা টাইপের, মানে একটু পাট দিয়ে, মানে পাট শিল্প। যেমন পাট শিল্প করতে গেলে যে কৃষি মানে কৃষকরা যেরকম পাট শিল্প করতে চায়, জমিতে পাট লাগানোর পর সেইটা বাজারে আনার জন্য, এবার তার থেকে আমাদের একটা প্রতিমা তৈরি করার জন্য এই পাট শিল্প দিয়ে আমাদের প্রতিমা তৈরি কাজ সম্পন্ন করা করতে চাই আমি।
মানে পাট পাটের তো চল এখন মোটামুটি নাই বললেই চলে,
নাই বললেই চলে, কিন্তু তাও আমরা এই পাট শিল্পকে আরও প্রতিভা করতে চাই, সেই কারণে।
সেই কারণে কি মনে হচ্ছে উম, কেমন হয়ে তৈরি করেছে?
রাজেশ দা আমাদের তো চেনা পরিচিত একজন খুবই দামি শিল্পী, আর যা দেখছি আমাদের মানে কান্দিবাসীর জন্য খুব মানে উপযোগী এই শিল্প, এই ঠাকুরটা, প্রতিমা শিল্পী।
মানু- মানুষ দেখবে মনে করছে?
একশো বার নিঃসন্দেহে মানে মন ভরে দেখবে, একশো বার দেখবে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
কি নাম আপনার?
আমার নাম সুরজিৎ মিস্ত্রি।
মেটেরিয়াল দিয়ে তৈরি হচ্ছে এই দুর্গা এবং কোথায় যাবে?
আহ, মূলত এই দুর্গাটা তৈরি হচ্ছে উম, জুট দিয়ে তৈরি হচ্ছে, যাবে কান্দিতে। এখানে জুট, চট, আহ, জুটের বিভিন্ন রকমের সাইজের জুট, উম, জুটের দড়ি আর কি ব্যবহার করা হয়েছে।
না শুধু কি জুট নেয়, অ- আরো অন্য কিছু সঙ্গে?
না, অন্য কিছু নেই, শুধু পাট, পাটের পাট থেকে যে জিনিসগুলো তৈরি হয় সেইগুলোকে ব্যবহার করা হয়েছে।
আহ, কি উদ্দেশ্য কি এটা?
আহ, উদ্দেশ্য হচ্ছে যে পাট শিল্পকে নতুন করে চেষ্টা করছি বাঁচানোর। এখন পাটের যে শিল্পটা এখন অর্নামেন্টসে চলে এসছে বা ছোটোখাটো টয়গুলোতে চলে এসছে, সেখান থেকে নতুন করে পাট শিল্পটাকে যদি অন্যভাবে দেখানো যায় পথ, তাহলে শিল্পটা হয়তো বাঁচে।
কতটা উম, কি কি আছে সব?
এখানে হ্যাঁ, ফুল ফ্যামিলি আছে, দুর্গা, মা সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ, অসুর সবগুলোই আছে, ফুল সেট।
কতটা হাইট?
এটা তৈরি হচ্ছে ব্যাকগ্রাউন্ড নিয়ে তেরো ফুট মতো হবে, আর প্রতিমার হাইট আছে আট ফুট, আর চালি ফালি নিয়ে আট তেরো ফুট হবে।
আচ্ছা, প্রতিমার হাইটটা
হ্যাঁ,
কতটা জুট, কত পরিমাণে কি কি লেগেছে,
ওইভাবে তো বলা যায় না, যেমন যেমন লেগেছে তেমন তেমন নিয়ে আসা হয়েছে, জোগাড় করতে হয়েছে, সব কিছু এখানে পাওয়া যায় না, তো বাইরে থেকে অনেক জোগাড় করেছি, সেখান থেকে নিয়ে এসে এগুলো লাগিয়েছি।
পরিশ্রম কতটা করতে হয়েছে?
পরিশ্রম তো তিন মাস ধরে অক্লান্ত পরিশ্রম, নাহলে এই হাফ ইঞ্চি বা এই এম এম এ কনসেপ্টে একটা জুট এম এম এ আসে সুতলি দড়িটা, সেটাকে পরপর পরপর বসানো, এটা সময়ের তো ব্যাপার।
হুম হুম।
আর প্রথম মানে এত বড় কাজ, জুটের এত বড় কাজ প্রথম করছি, সেখানে তো চিন্তা মানে ভাবিও নি যে এতটা সময় লাগবে, তো করে গেছি।
এ- এই তোমার এই কোথা থেকে তোমার এই শেখা এটা?
এটা শেখা বলতে সে এক্সপেরিমেন্ট, এগুলো ছোট কাজ করেছি, ছোট কাজ থেকে বড়তে কনভার্ট করেছি।
এই তো প্রথম এত বড় কাজ,
হ্যাঁ, এই কাজ জুটের কাজ প্রথম।
না কি মনে হচ্ছে যে আহ, তুমি এত পরিশ্রম করে প্রতিমাটাকে তৈরি করেছো, মানুষের
আশা করছি মানুষের ভালো লাগবে। অ্যাকচুয়াল দেখো, প্রথমত শিল্পী নিজের খিদে প্রথমে পাই, তারপরে অন্যের খিদে মেটাই। তো আমার খিদেতে আমি তৈরি করেছি, এখন জনগণ ওটা রায় দেবে যে কি হবে, কত কতটা নেবে আর কি।
না তুমি স্যাটিসফাইড? এই
আমি স্যাটিসফাই, হ্যাঁ একদমই।
কি নাম?
আমার নাম রাজেশ দাস।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে দু হাজার থেকে পাঁচ হাজার টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ Bangla Disha র পর্দায়।